রমজান মাস আসতে আর এক মাস বাকি আছে। পূর্ব মুহূর্তেই দেখা যায় নিত্য প্রয়োজনে বেশ কিছু পণ্যের দাম বাড়তে শুরু করে। এই এক মাস পূর্বে বাজার দর আসলে কেমন আছে সেটা জানানোর জন্য আপনাদের এই মুহূর্তে আমি নিয়ে এসেছি নিউ মার্কেট বাজারে। তো আজকে বাজার দর শুরু করব মুদি পণ্যের বাজার দর দিয়ে। তো আজকে আমাদের মুদি পণ্যের বাজার দর জানাবেন নিউ মার্কেটের মুদি ব্যবসায়ী দোয়েল। আপনার কাছে একটু জানতে চাই যে সামনে রমজান মাস আসছে, রমজান মাস আসলে যে পণ্যগুলো চাহিদা বাড়ে, তো সেই পণ্যগুলোর মানে দামের কি অবস্থা?
সে পণ্যগুলো হচ্ছে চিনি, ছোলা, হচ্ছে খেসারির ডাউল, অ্যাঙ্কার ডাউল। গত সপ্তাহে অ্যাঙ্কার ডাউলটা ছিল আপনার হচ্ছে 46 টাকা কেজি, এ সপ্তাহে আপনার 4 টাকা বেড়ে 50 টাকা কেজি দিয়েছে। খেসারির ডাল ছিল গত সপ্তাহে 85 টাকা কেজি, এ সপ্তাহে আপনার হচ্ছে 90 টাকা কেজিতে আপনার দাঁড়িয়েছে। ছোলা গত সপ্তাহে আপনার 80 টাকা কেজি বেশি, এ সপ্তাহে হচ্ছে 85 টাকা কেজি। কিছু কিছু দাম হচ্ছে পণ্যের দাম হচ্ছে 5 টাকা করে বৃদ্ধি পাচ্ছে রোজা না আসার আগে। পেঁয়াজের দামটা হচ্ছে গত সপ্তাহে আপনার হচ্ছে 40 টাকা করে বেশি, এই সপ্তাহে আপনার 45 টাকা করে বেচতে হয়েছে। গত সপ্তাহে আধা গালা বেচেছিলাম, গত সপ্তাহে যা আছে 140 টাকা কেজি, এ সপ্তাহে আছে। রসুনের দাম 150 টাকা কেজি, এ সপ্তাহে আছে। চিনি আপনার বাড়েনি এখনও, রোজা আসতে আপনার 100 টাকা কেজি আছে, গত সপ্তাহে 100 টাকা করে বেচেছিলাম। কিন্তু হচ্ছে এই যে ডাউল টাউলগুলো এইগুলো এই যে 2-5 টাকা করে বাড়ছে। ডিমে গত সপ্তাহে আপনার 38 টাকা হালি কমেছে, এ সপ্তাহে ডিমের দামটা একটু কমেছে, 35 টাকা হালি এসেছে। চাউল টাউল গত সপ্তাহে এ সপ্তাহে রেটে ওই দামই আছে।
যেমনটা জানছিলেন, রমজান মাসে যেই নিত্যপণ্যের চাহিদা বেশি থাকে সেই পণ্যগুলোর দাম ইতিমধ্যেই 2-4-5 টাকা বাড়া শুরু হয়ে গেছে। এবারে আমরা দেখব যে সবজি বাজারে কি অবস্থা, গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে সবজির দাম কমেছে কিনা।
আমার নাম ওমর ফারুক। আপনার গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সবজির দাম কম আছে। গত সপ্তাহে যেমন বেগুন ছিল 70-80 টাকা কেজি, এই সপ্তাহে আপনার 50 টাকা কেজি, 40 টাকা কেজি পাওয়া যাবে। তারপর আপনার ধরেন ফুলকপি ছিল গত সপ্তাহে 50 টাকা কেজি, এই সপ্তাহে 40 টাকা কেজি। পাতাকপি ছিল আপনার 30 টাকা পিস, এই সপ্তাহে আপনার 25 টাকা, তারপরে 30 টাকা পিস। গাজরের দাম ছিল আপনার গত সপ্তাহে 50 টাকা কেজি, এই সপ্তাহে 40 টাকা কেজি। আপনার কাঁচামরিচ এর দাম বাড়তি এখন ধরেন কি যে 35 টাকা 40 টাকা পোয়া, 30 টাকা পোয়া ছিল যেখানে। সব কিছুর দাম আপনার কমের দিকেই আসে, কাঁচামরিচটা বাদ দিয়ে।
কমের দিকে আছে। রমজান মাস আসতে আর এক মাস বাকি আছে।
রমজান মাসে এক মাসে আশা করি যে শসা মশলা সব কিছুর দাম কমে যাবে, বাড়বে না, কম দামে খেতে পারবেন।
যেমনটা শুনছিলেন, সবজি বাজারে এ সপ্তাহে গত সপ্তাহের তুলনায় প্রায় বেশিরভাগ সবজিরই দাম কমেছে। এই মুহূর্তে আমি এসেছি মাছ বাজারে, জানবো এ সপ্তাহে মাছের বাজার দর। এ সপ্তাহে মাছের বাজার দর জানাচ্ছেন আমাদেরকে মাছ ব্যবসায়ী শরীফ আলী।
এখন দাম কম।
কোন মাছ কি দামে বিক্রি হচ্ছে?
এই যে এটা আপনার তেলাপিয়া 160 টাকা কেজি, রুই মাছ 220 টাকা কেজি, কাতল আপনার 180 টাকা কেজি, আর আপনার ইলিশ 800 টাকা কেজি, বোল মাছ 1200 টাকা কেজি, বাসত মাছ 1600 টাকা কেজি।
গত সপ্তাহের তুলনায়
আর গত সপ্তাহে থেকে কম দাম এখন, কেজিতে আপনার 10-20 টাকা কমেছে।
তো সামনে রমজান আসছে তো
এটা বাড়তেও পারে, কমতে পারে, বাজার হিসাব, কাঁচামালের বিক্রি কমতে পারে, বাড়তেও পারে। রোজা যখন আসবে প্রথম বাজারটা একটু দাম বেশি হয়, তারপরে একদম কমতে কমতে কমে যায়। 20 রোজা হলে দাম কমে যায় মাছের।
বড় মাছের দাম জানছিলাম, এবার নদী এবং খালবিল পুকুরে যেই ছোট মাছগুলো চাষ হয় সেগুলোর দাম এবারে একটু আমরা জানবো।
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী, নিউ মার্কেট মাছ বাজার। নদীর চিংড়ি মাছ 1800 টাকা কেজি, ঘেরা মাছ 1200 টাকা কেজি, চিংড়ি চাষেরটা 800 টাকা কেজি, ট্যাংরাগুলো 1000 টাকা কেজি, দেশি কই 700 টাকা কেজি, 800 টাকা কেজি, আকার বুঝে দাম। শোল মাছ 1200 টাকা থেকে 600 টাকা পর্যন্ত এই বিলেরগুলো। আর নদীর আয়ের মাছ হলো আপনার যদি 2-4 কেজির গালা হয়, 4 কেজির গালা 1500 টাকা কেজি, 1.5 কেজির গালা 1200 টাকা কেজি। নদীর চিংড়ি যেটা 1800, 2000, এগুলো যখন যেটা আসে। বাইম মাছ 1200 টাকা কেজি, বাঁশপাতা 1600 টাকা কেজি। নদীর মাছের দামে এখন থেকে একবার আপনার আষাঢ় মাস পর্যন্ত বেড়ে যাবে, কমবে না মাছের দাম। কারণটা নদীর পানি শুকাবে, মাছ কমবে। এখন শীত সিজন, মাছ তো ধরা পড়ে না ওরকম নদীর মাছ, ওই জন্য দাম বাড়ছে।
মাছ বাজারে যেমনটা জানলাম, গত সপ্তাহের তুলনায় বড় মাছের কিছুটা দাম কমেছে, তবে নদীর মাছের দাম বাড়তি। এই মুহূর্তে আমি মুরগির বাজার জানার জন্য চলে এসেছি। তো এ সপ্তাহে বাজার দর আমাদেরকে জানাচ্ছেন মুরগি ব্যবসায়ী শামীম রেজা।
গত সপ্তাহের চাইতে এ সপ্তাহে সোনালী মুরগির দাম একটু বেশি, কেজিতে 15 টাকা বেড়েছে। গত সপ্তাহে ছিল 220-30, এবার আপনার 40 টাকা বিক্রি আর কি। অন্যান্যগুলো আপনার ব্রয়লার 150 টাকা ছিল, ওটা 170 টাকা কেজি হয়েছে। দেশি মুরগির দাম স্বাভাবিক আছে, প্যারেন্টসটা একটু বেশি হয়েছে, লেয়ারের দামটা স্বাভাবিক আছে আর কি। রমজান মাসে কোনো দাম বাড়ার কোনো আশঙ্কা নাই, বছরের প্রথম, এই জন্য একটু হয়তো দামটা আপ ডাউন করছে, আর ঠিক হয়ে যাবে।
যেমনটা শুনলেন, মুরগির বাজার এই মুহূর্তে কিছুটা আপ ডাউন করছে, সেটা নতুন বছরের জন্য, তবে সামনে এইরকমটাই থাকবে আশা করছেন। আমরা কিছুক্ষণ আগে গিয়েছিলাম মাংসের বাজারে। গরুর মাংস গত সপ্তাহের থেকে এ সপ্তাহে 20 থেকে 30 টাকা দাম বৃদ্ধি হয়েছে, তবে খাসির মাংস গত সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে। এ সপ্তাহের বাজার দরে যেটা দেখলাম, রমজান মাসের এক মাস পূর্বেই নিত্য প্রয়োজনীয় বেশ কিছু মুদি পণ্যের দাম, যেই মুদি পণ্যগুলোর চাহিদা রমজান মাসে বেশি থাকে, সেইগুলোর কিছু কিছু দাম বাড়তে শুরু করেছে। তবে সবজি বাজারে এ সপ্তাহে কিছুটা স্বস্তি মিলেছে, রয়েছে মাছ বাজারেও স্বস্তি, তবে মাংসের বাজারে এবং মুদি পণ্যের বাজারে কিছুটা অস্বস্তি লক্ষ্য করছি এ সপ্তাহের বাজার দরে। নিউ মার্কেট থেকে বাজার দর জানাচ্ছিলাম সোনিয়া শীলের ক্যামেরায় মোহাম্মদ নয়ন আলী, রেডিও মহানন্দা, Chapainawabganj.